তো এই এখন আমরা এই হালিমটা খাবো। তো এটার মাঝে কিরকম স্বাদ হয়েছে এটা টেস্ট করবো। হ্যাঁ।
বাসায় ঘরোয়াভাবে হালিম তৈরির রেসিপি। প্রথমে একটা পাত্রে কিছু তেল ঢালি, সেটাতে কিছু পেঁয়াজ কুচি নাড়াচাড়া করতে হবে দিয়ে যতক্ষণ পর্যন্ত না বাদামি রং ধারণ করে। নাড়াচাড়া করার পর বেরেস্তা হয়ে গেলে অর্ধেক বেরেস্তা উঠিয়ে রাখতে হবে পরে পরিবেশনের সময় দেওয়ার জন্য। আর অর্ধেক বেরেস্তার মধ্যে পানি ঢেলে সেটাতে আগে কষিয়ে রাখা মাংসটা দিতে হবে। তারপরে হালিমের হ্যাঁ মাংসটা হ্যাঁ আমি আগে কষিয়ে রেখেছিলাম যেন মাংসটা নরম হয়, সিদ্ধ হয়, যেহেতু বাচ্চারা খাবে। তারপরে সেটাতে মশলা দিতে হবে, হালিমের প্যাকেটে যে মশলাটা সেটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে যেন মশলাটা মাংসের ভিতরে যায়। তারপর নাড়াচাড়া করে সেটাতে হ্যাঁ নাড়াচাড়া করে দেখতে হবে যে মাংসটা নরম হয়েছে কিনা। তারপরে যে শস্য ও ডাল যেগুলো ভিজিয়ে রাখা হয়েছিল পনেরো মিনিট আগে, সেটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, নাড়াচাড়া করে একটু ঢেকে দিতে হবে যেন এগুলো সিদ্ধ হয়। তারপরে সেটাতে পানি ঢেলে পরিমাণ মতো ঝোল দিতে হবে, দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর তারপর ঢেকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না ঝোলটা গাঢ় বর্ণ ধারণ করবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। সামান্য পরিমাণ লবণ দিতে হবে স্বাদ মতো। হ্যাঁ, হয়ে গেল হালিম তৈরি। তারপরে যে পরিবেশন, পরিবেশনের জন্য হালিমের উপরে বেরেস্তা ছিটিয়ে দিতে হবে। তারপরে ধনে পাতা, কাঁচামরিচ, শসা কুচি।
তো এই এখন আমরা এই হালিমটা খাবো। তো এটার মাঝে কিরকম স্বাদ হয়েছে এটা টেস্ট করবো। যেহেতু বাচ্চা কাচ্চা আছে সেই হিসাবে আমরা মরিচ কম দিছি। একটু লেবু নিয়ে নেব, লেবুর রস, লেবুর রসটা নিয়ে নিলাম। তো এখন হালিমের মধ্যে আপনি একটু লেবুর রস দিয়ে নিলে আর টেস্ট হয়। তো এটা আমরা এখন খেয়ে দেখবো কিরকম মজা হয়েছে। তো বাসায় যে গরুগুলি যে গরু যে রান্না হয়েছে এটার মধ্যে কিন্তু হাড় কম, একটু খেয়ে দেখি কি অবস্থা। ভালো হয়েছে, অনেক স্বাদ। শ্বশুর বাড়ি আসলাম, আসার পর ওই দিনকে ঘুরতে গেলাম, বাসার থেকে যখন বেরোইছি দেখলাম হালিম রান্না করতেছে এক জায়গায়। তো ওইখানে আমরা হালিম খাইলাম না, কারণ হচ্ছে অনেক সময় দোকানে দেখা যায় যে আপনার গরুর গোস্তের পরিবর্তে আপনার যে মরা গরু আছে, বা অনেক সময় শহর থেকে বড় বড় রেস্টুরেন্ট থেকে আপনার যে এই হাড়গুলি সংগ্রহ করে হালিম রান্না করে। অনেক সময় আমরা দেখি যে ইউটিউবে বা ফেসবুকে দেখি যে কুকুরের মাংস দিয়ে রান্না করছে। তো সেক্ষেত্রে বাইরে খেলে একটা মনের মধ্যে একটা আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকে, সেই হিসাবে আমরা বাসায় রান্না করলাম। আপনারা চাইলে বাসায় রান্না করতে পারেন। তো এটা আমার হঠাৎ করে রান্না হয়েছে।
তো প্রিয় দর্শক, আপনারাও ইচ্ছা করলে যার যার বাসায় এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি ভালো হবে।